পায়ের আঁকাবাঁকা মোটা সেটি কেন হয়, এটি অনেকেই আমাদের কাছে জানতে চান। বিভিন্ন কারণে এই রোগটি হতে পারে। একটি হলো যে কোনো কারণে যদি পায়ের যে রক্তনালী রয়েছে, যে শিরাটি রয়েছে, সেটির দেওয়াল যদি পাতলা হয়ে যায়, দুর্বল হয়ে যায়, তাহলে দুর্বল দেওয়ালের কারণে সেখানে অল্প রক্তের চাপেই সেটি স্ফীত হয়ে যায়, মোটা হয়ে যায়। কখনো কখনো রক্তের একমুখী প্রবাহ নিশ্চিত করার জন্য প্রাকৃতিকভাবেই সেখানে ভালভ রয়েছে, কপাটিকা বা দরজা রয়েছে, অর্থাৎ রক্ত শুধুমাত্র শিরার মাধ্যমে পায়ের নিচ থেকে উপরের দিকে হার্টের দিকে প্রবাহিত হওয়ার কথা, কিন্তু কোনো কারণে এই ভালভ বা কপাটিকা বা দরজা যদি ড্যামেজ হয়ে যায়, তখন রক্ত শুধু উপরের দিকে যেতে পারে না, এটি আবার নিচের দিকেও চলে আসে। ফলে রক্তের এই উপরে এবং নিচে বারবার যাওয়া আসার কারণে ভালভের ড্যামেজ থেকে সেখানেও রক্তনালী মোটা হয়ে যেতে পারে। আবার কখনো কখনো দেখা গেছে চামড়ার নিচের শিরার সাথে মাংসের গভীরের শিরার যে সংযোগ নালী রয়েছে, আমরা পারফোরেটর ভেন্স বলি বা পারফোরেটিং ভেন্স বলি, এই পারফোরেটিং ভেন্সেও কখনো কখনো ডিফেক্ট দেখা দেয়। অর্থাৎ এটিতে যেভাবে রক্ত ওয়ান ওয়েতে যাওয়ার কথা ছিল, চামড়ার নিচে শিরা থেকে মাংসের গভীরের দিকে সে রক্ত প্রবাহিত হওয়ার কথা ছিল, কখনো কখনো সেটি সঠিকভাবে হয় না। ফলে দেখা গেছে এই পারফোরেটিং ভেন্সের ডিফেক্টের কারণেও পায়ে শিরা আঁকাবাঁকা বা মোটা হয়ে যেতে পারে, ভেরিকোজ ভেইন ডেভেলপ করতে পারে।